এবার চলে এসেছি আমরা ভাগাটোর বিচে,
এরপর যাব সেই বিখ্যাত পাড়া রোডে, এটাকে দেখে নিই।
একদম প্লেনের উপরে, কিন্তু বেশ ভালো, অনেক বোটিং ফোটিং হচ্ছে, অনেক অ্যাক্টিভিটিস হচ্ছে।
নর্থ গোয়ার মধ্যে এরকম শান্ত অথচ ক্রাউডেড বিচ খুব কমই দেখা যায়। তাই তোমরা চাইলে কিন্তু যে কোনো ছুটিতে মোটামুটি চার পাঁচ দিন হাতে থাকলে পুরো গোয়া ঘুরে নিতে পারবে। আমার তো ভীষণ মজা লাগছে, প্রত্যেকটা ডেস্টিনেশন ভীষণ ভালো করে এনজয় করছি, খুব ভালো করে উপভোগ করছি এবং দেখে নিচ্ছি সমস্ত প্রকৃতিকে একদম মন ভরে। নেচারের মধ্যে এভাবে থাকতে পারাটা সত্যি একটা ভাগ্যের ব্যাপার আমার তো মনে হয়। তো অনেকক্ষণ এইভাবে নেচারে কাটালাম, তারপরে ফিরে যাব আরও অন্য কিছু দেখতে, কারণ একটা কিছুতে সীমাবদ্ধ থাকলেই তো চলবে না, কারণ গোয়াতে প্রচুর প্রচুর বিচ এবং প্রত্যেকটা বিচ বিভিন্ন ধরনের। তবে শুধু বিচই নয়, আরও অনেক কিছুই দেখার আছে গোয়াতে, তো সঙ্গে থাকো।
হয়ে গেল আমাদের ঢেউ নেওয়া। নেক্সট আমাদের আছে পাড়া রোড, ওটা দেখবোই আর কি, কিছু না থাকলেও দেখবো। এত ফেমাস হয়ে গেছে রোডটার কথা যে ওটা একটু দেখে আসবো। অনেকে ডিসকারেজ করছে যে এমন কিছু নেই, শুধু একটা রাস্তা, তার দুপাশে নারকোল গাছ। দেখি নিজের চোখে গিয়ে দেখে আসি কেমন, তাই না? এই হচ্ছে বিখ্যাত পাড়া রোড। এখন আমরা এখানে নেমে গেছি, দেখি কেমন। নারকেল গাছগুলো খুবই ফাঁকা ফাঁকা।
ফিল্ম ভার্সেস রিয়ালিটিটা তোমাদের একটু দেখাবো।
এই নারকেল গাছের সারির মাঝখান থেকে রোড।
শাহরুখ খান আর আলিয়া ভাটের ডিয়ার জিন্দেগি সিনেমাটা থেকে এই পার্টগুলো আমি নিয়েছি। ওই শুটিংটা এই পাড়া রোডেই হয়েছিল। তো দেখতেই পাচ্ছ সেম জায়গায় আমরা গেছি এবং রোডটা এতটা ক্রাউড বলে এরকম লাগছে, আদারওয়াইজ কিন্তু লুক ওয়াইজ সিমিলার, আমার তো তাই মনে হলো। তোমাদের কেমন লাগছে জানিও। আমরা তো এই রোড পেয়ে হেঁটেই চলেছি হেঁটেই চলেছি। যদিও এখানে আর কিছু করার মতো থাকে না, এখানে একটা সময় গিয়ে ড্রাইভারকে কল করে আবার গাড়িতে উঠে পড়তে হয়। হ্যাঁ, কিছু ছবি তো ডেফিনেটলি তোলা যায়। তারপর গাড়ির ভেতর থেকে পাড়া রোডের কিছু দৃশ্য দেখতে লাগলাম। তখন অতটা ভালো লাগেনি, কিন্তু যখন একটুখানি দূরে গেলাম, পেছনে দেখো নারকেল গাছের সারিটা ওই পাড়া রোডের দুপাশেই ছিল, কতটা সুন্দর দেখতে লাগছে। তখন এই কথাটাই মনে পড়লো সেই নদীর এপারের ওপারের কথা। মানে নদীর এপার বলে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। কারণ দূর থেকে সমস্ত জিনিসই অনেক বেশি সুন্দর হয়ে ওঠে। যাই হোক, বিস্তীর্ণ মাঠঘাট পেরিয়ে তারপরে চলে যাব হোটেলের দিকে।
হয়ে গেল আমাদের ঘোরা, এবার ফিরে যাব। ভালোই ঘুরলাম মোটামুটি। রাস্তার সামনে সামনে এরকম কাজু বিক্রি হচ্ছে, কাজু স্পেশাল কিন্তু গোয়া। কাজু क्या कितना करके किलो?
काजू अलग अलग seven fifty, eight fifty, nine fifty, अलग अलग क्वालिटी।
अच्छा
अच्छा सा अच्छा सा कौन सा काजू?
अच्छा, गोवा से आपको लेके जाना है तो छिलके वाला काजू लेके, जो गोवा का ओरिजिनल फैसिलिटी काजू रहता है वो छिलके वाला रहता है।
छिलके वाला, अच्छा।
ये छिलके वाला जो काजू ये एक ऐसे खाएंगे। ओ, ये कितना करके ये?
खा के देखो।
এই চকলেটগুলো আনলাম, গোয়া স্পেশাল। কাজু নিয়েছিলাম কিছুটা। গুড ইভিনিং ফ্রেন্ডস। তো এখন আমরা ওই ঘুরে এসে এতক্ষণ ঘুমাচ্ছিলাম সবাই মিলে, আর শরীর দিচ্ছিল না। তো তারপরেই এখন বাজে হচ্ছে এগারোটা, এখন আমরা ডিনার করতে যাচ্ছি। আর একটা বিশেষ ব্যাপার যেটা, সেটা হচ্ছে এই গোয়াতে দেখলাম সারা রাত ধরে সব কিছু খোলা থাকে, তাই দেরি বলে কোনো কিছু নেই, রাত বলে কোনো ব্যাপার নেই। মানে সারা রাত ধরেই এখানে টোয়েন্টি ফোর আওয়ার্স সমস্ত হোটেল রেস্টুরেন্ট খোলা থাকে। তো আমরাও একটু দেরি করেই বেরোলাম, যে আসছে ছেলে আর হাজব্যান্ড, যাই গিয়ে একটু খেয়ে আসি, ডিনারটা করে আসি। ডিনার করতে আমরা চলে এসেছি শ্রীলীলা বলে একটা রেস্টুরেন্টে, অর্ডার করে দিয়েছি। আমাদের আজকে অর্ডার অনেক রকম, আমরা নেব ফ্রাইড রাইস, পোলাও, চিকেনের দু রকম প্রিপারেশন। অর্ডার করে বসে রয়েছি, টেন মিনিটসে আসবে। এখন সাড়ে এগারোটা বাজে। দেখলাম অনেক লোকের ভিড় বাইরে, দেখো প্রচুর লোক, ক্রাউড ভালোই, সন্ধ্যাবেলার মতো ক্রাউড। আমরা ওয়েট করছি খাবারের জন্য। ঠিক আছে খাবারটা
এখন বাটার চিকেনটা আসেনি, এখন এই দিয়ে আমরা স্টার্ট করে দিয়েছি খাওয়া, খিদে পেয়ে গেছে।
এসে গেল আরেকটা প্রিপারেশন চিকেন।
টিটোস লেনের ওই দিকটা হচ্ছে ক্যালাঙ্গুট, এই দিকটা হচ্ছে বাগা। কি বলেছি বুঝেছিস? ওই টিটোস লেন বরাবর ও পাশটা হচ্ছে ক্যালাঙ্গুট, এই পাশটা হচ্ছে বাগা।
আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি। কটা বাজে এখন? ওরে বাবা, পৌনে একটা বাজে আমরা শুতে এসেছি। কাল আবার নটার মধ্যে বেরোতে হবে। কালকে একটা প্রোগ্রাম করেছি সেট, গাড়ি বলে দিয়েছি। আর রাত্রিবেলা আবার একটা জিনিস আছে, মানে গোয়াতে স্পেশাল, যারা আর কি এসেছো তারা জানো, যারা আসোনি তারাও জেনে রাখো, সেটা হচ্ছে ডিনার ক্রুজ হয়।
উঠে যাবে।
Good morning friends, next day. আজকে যে এখন ব্রেকফাস্ট প্যাক করে নিচ্ছি, নিয়ে বেরিয়ে পড়বো। আজকেও কিছু আমাদের সাইট সিন রয়েছে, কিছু বিচ দেখার রয়েছে একটু দূরে, মানে এক্সট্রিম নর্থের দিকে যাবো গোয়ার। তো তিন চারটে বিচ দেখবো, দেখে নিয়ে আজকে আবার রাত্রিবেলা আরেকটাও প্রোগ্রাম আছে। এখন তো বেরোই আগে, ব্রেকফাস্টটা প্যাক করে নিই, কারণ এখন খেলে দেরি হয়ে যাবে, অলরেডি সাড়ে নটা বাজে।
তো বন্ধুরা, আজকে চললাম আমরা আমাদের প্রথম গন্তব্যের দিকে। তো গাড়ি তো দ্রুত বেগে ছুটে চলেছে, আর মাঝখানে আমরা সেরে ফেললাম আমাদের ব্রেকফাস্ট। গাড়ির মধ্যেই চলন্ত অবস্থায় ব্রেকফাস্ট খাওয়ার পর আমরা নেমে যাব প্রথম পয়েন্টে। আর এরপর তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে এক্সট্রিম নর্থ গোয়ার বিচগুলোতে। তো আজকে বিদায় নিচ্ছি, ভালো লাগলে লাইক করো।